পুরাণ অনুসারে কথিত আছে, রাজা সুরথ পৃথিবীতে প্রথম দেবী দুর্গার পূজার প্রচলন করেন। কিন্তু তিনি কেন এই পূজা করেন? যে দেবীর পূজা পৃথিবীতে কখনোই হয়নি, তার পূজা কেন করতে গেলেন? আর পুরাণে এও কথিত আছে যে প্রকৃত কৃষ্ণ ভক্ত হতে গেলে আগে দেবী দুর্গার পুজো করা উচিত। এই সব আপনারা জানবেন এই ছোট্ট ভিডিওটি থেকে, তাই স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, পুরাণ পরম্পরায় আপনাদের সবাইকে জানাই স্বাগত। পুরাণে কথিত আছে, রাজা সুরথই পৃথিবীতে প্রথম দেবী দুর্গার পুজো করেন। কিন্তু এই পুজো করার পিছনে রয়েছে এক মর্মান্তিক ঘটনা। রাজা সুরথ ছিলেন চন্দ্রবংশীয় রাজা ও সুশাসকও, কিন্তু কোনো এক যুদ্ধে রাজা সুরথ প্রতিপক্ষ রাজার কাছে পরাজিত হন। কিন্তু চিরকাল বিজয়ী রাজার এই পরাজয় মেনে নিতে না পেরে মনের দুঃখে বনে চলে যান। তখন তার আত্মীয়রা তার দুরবস্থার সুযোগ নিয়ে রাজার ধন সম্পদ ও রাজ্য অধিকার করে নেয়। এই কথা রাজা সুরথ জানতে পেরে ভীষণ কষ্ট পেয়ে ঘুরতে ঘুরতে তপোবনে এসে পৌঁছালেন। সেটা ছিল মেধা ঋষির আশ্রম। সেখানে তিনি আশ্রয় নেন। আশ্রমের জীবনযাপন অন্যরকম, সেখানে সাংসারিক চিন্তা স্থান পায় না। কিন্তু সেখানেও হৃত রাজ্যের ভালো মন্দের চিন্তায় রাজা শঙ্কিত হয়ে থাকতেন। এ তো গেল রাজা সুরথের দুরবস্থার কাহিনী। কিন্তু ঠিক সেই সময়ই সমাধি নামক এক বৈশ্যের সঙ্গে সাক্ষাৎ হয় রাজা সুরথের। এই বৈশ্য সমাধি ছিলেন খুবই বড় ব্যবসায়ী, প্রচুর সম্পত্তির মালিক তিনি। কিন্তু তার পুত্রেরা এসে বলে, বাবা, তোমার তো বয়স হয়েছে, এবার সব সম্পত্তি আমাদের নামে লিখে দাও। তখন তার স্ত্রী বলে, হ্যাঁ, তোমারও তো বয়স হয়েছে, আর তাছাড়া ওরাই তো আমাদের ভবিষ্যৎ, তাই আর সম্পত্তি আঁকড়ে ধরে কি করবে, ওদেরকেই লিখে দাও। স্ত্রী ও পুত্রের কথা শুনে সমাধিও তাই করলেন, সব লিখে দিলেন। কিন্তু বৈশ্যের সর্বস্ব অধিকার করে তার পরিবার পরিজনেরা তারা গৃহ থেকে বিতাড়িত করলেন। সমাধিও ঘুরতে ঘুরতে তপোবনে এসে রাজা সুরথের সঙ্গে তার পরিচয় হয়। তারা দুজনেই নিজেদের গৃহ থেকে নিজেদের পরিজনদের দ্বারা প্রতারিত হলেও ওই বৈশ্য রাজার মতোই তার পরিবারবর্গের শুভাশুভর আশঙ্কায় উৎকণ্ঠিত হয়ে আছেন। এমন অবস্থায় উভয়ের মনেই প্রশ্ন জাগল, যারা তাদের সর্বস্ব লুণ্ঠন করে পথের ভিক্ষুক করে তুলেছে তাদের প্রতি ক্ষুব্ধ না হয়ে উল্টে কেন তাদের হৃদয়ে অনুকম্পার উদ্রেক হচ্ছে? তারা দুজনে তখন মেধা ঋষির কাছে গিয়ে এর উত্তর জানতে চাইলেন।
ঋষি তখন এক এক করে চণ্ডী দেবীর মাহাত্ম্য সংক্রান্ত কাহিনীগুলোর উল্লেখ করে বললেন যে পরমেশ্বরী শক্তি মহামায়ার প্রভাবেই এমন হচ্ছে। ঋষির কাহিনী শুনে অনুপ্রাণিত হয়ে রাজা সুরথ ও বৈশ্য সমাধি নদীর তীরে তিন বছর কঠোর তপস্যা করলেন এবং সবশেষে দুর্গোৎসব করলেন। তবে রাজা সুরথ এই পুজো করেন বসন্তকালে, শরৎকালে নয়। দেবীর বরে রাজা সুরথ হারানো রাজ্য ফিরে পেলেন এবং সমাধি বৈশ্য তত্ত্বজ্ঞান লাভ করলেন। তবে আমরা বর্তমান কালে যে দুর্গোৎসব করি তা মহিষাসুর মর্দিনী রূপে। এই দেবীর আবির্ভাব ও তার নাম কাত্যায়নী কিভাবে হলো জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। কৃষ্ণভক্ত হতে গেলে দুর্গাপুজো অর্থাৎ এখানে যোগমায়ার কথাই বলা হয়েছে, কারণ যোগমায়া সকলকে আচ্ছাদন করে রেখেছে। ভগবতে বলা হয়েছে, সংসারে তুমি এমনভাবে থাকো ঠিক যেন পদ্মের পাতায় জলের মতো, যা তোমার পাতার উপরে থাকার সত্ত্বেও পাতাকে স্পর্শ করে না, বা পাঁকে থাকা পাঁকাল মাছের মতো, অর্থাৎ পাঁকের মধ্যে নিমজ্জিত হওয়ার সত্ত্বেও পাঁক তাকে স্পর্শ করে না। ঠিক তেমনই মায়া জগতে মায়ার মধ্যে নিমজ্জিত থেকেও নিষ্কাম সাধনা করতে গেলে মায়াদেবীকে তুষ্ট করতে হবে। এমনকি দ্বাপর যুগেও এক মাস ধরে গোপিনীরা কাত্যায়নী ব্রত করেছিলেন। তাই শ্রীকৃষ্ণের চরণে পূর্ণরূপে নিজেকে নিমজ্জিত করতে গেলে যোগমায়াকে তুষ্ট অবশ্যই করতে হবে। অবশেষে বলি দু হাজার চব্বিশের দুর্গাপুজোর সময়সূচি। আটই অক্টোবর মঙ্গলবার মহাপঞ্চমী এগারোটা উনিশ মিনিটের মধ্যে। নয়ই অক্টোবর বুধবার মহাষষ্ঠী বারোটা পনেরো মিনিটের মধ্যে। দশই অক্টোবর বৃহস্পতিবার মহাসপ্তমী বারোটা বত্রিশ মিনিটের মধ্যে। এগারোই অক্টোবর শুক্রবার মহা অষ্টমী বারোটা সাত মিনিটের মধ্যে। বারোই অক্টোবর শনিবার মহানবমী দশটা উনষাট মিনিটে। তেরোই অক্টোবর রবিবার বিজয়া দশমী নটা ন মিনিটের মধ্যে। মহিষাসুর মর্দিনী দেবী দুর্গার পূজার বিধি পুরাণ গ্রন্থ অনুযায়ী অমাবস্যার পরবর্তী শুক্লাপক্ষের ষষ্ঠীতে দেবীর বোধন হয়। সপ্তমী, অষ্টমী ও নবমী তিথিতে দেবীর পূজা হয় ও দশমী তিথিতে দেবী মহিষাসুরকে বধ করেন। সেই জন্য এই দশমী তিথিকে বিজয়া দশমী বলা হয়।
আমার আগের ভিডিওতে রামচন্দ্রের হাতে তপস্বীর মৃত্যু ও ত্রেতা যুগ কীভাবে ধ্বংস হলো এই রকম অনেক অজানা তথ্য আছে। জানতে চাইলে অবশ্যই ডিসক্রিপশান বক্সে গিয়ে ক্লিক করলে দেখতে পাবেন। আজ তবে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুজোয় সকলের খুব ভালো কাটুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার।